তারেক রহমানের একত্রিশ দফা জনগণের মুক্তির সনদ, দীপেন দেওয়ান। নুমাইনুল ইসলাম, বাঘাইছড়ি প্রতিনিধি। রাঙামাটির জুরাছড়ি উপজেলার দুর্গম ঘিলাতলী বাজারে আজ মঙ্গলবার বিকেল চারটায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উদ্যোগে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রণীত রাষ্ট্র গঠনের রূপরেখা একত্রিশ দফা বিষয়ক লিফলেট বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ ধর্ম বিষয়ক সম্পাদক ও রাঙামাটি জেলা বিএনপির সাবেক সভাপতি জনাব দীপেন দেওয়ান। তিনি জনসাধারণের মাঝে লিফলেট বিতরণের পাশাপাশি তারেক রহমানের একত্রিশ দফার মূল ভাবনা ও উদ্দেশ্য তুলে ধরেন। প্রধান অতিথির বক্তব্যে দীপেন দেওয়ান বলেন, তারেক রহমানের প্রণীত একত্রিশ দফা শুধু একটি রাজনৈতিক দলীয় ইশতেহার নয়, এটি জনগণের মুক্তির সনদ। এই দফাগুলোর বাস্তবায়নের মাধ্যমে দেশে আইনের শাসন, গণতান্ত্রিক অধিকার ও ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা সম্ভব। আমরা জনগণের কাছে এই বার্তা পৌঁছে দিতে এসেছি। বিএনপি রাষ্ট্র পুনর্গঠনের যে অঙ্গীকার নিয়েছে তা দেশের প্রতিটি নাগরিকের উন্নয়ন, সমতা ও নিরাপত্তার জন্য। তিনি আরও বলেন, পাহাড়ি বাঙালি নির্বিশেষে আমরা সবাই এই দেশের নাগরিক। তাই জাতীয় ঐক্য ও পারস্পরিক সহাবস্থান ছাড়া কোনো উন্নয়ন সম্ভব নয়। বিএনপি সব সম্প্রদায়ের অধিকার ও মর্যাদা নিশ্চিত করতে বদ্ধপরিকর। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে রাঙামাটি আসনের বিএনপি মনোনীত প্রার্থী মিসেস মৈত্রী চাকমা।